অবাক করা ঘটনা অবিশ্বাস্য ভাববে যেন শিউরে ওঠে গা জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরেজ গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সূচগুলি মানব শরীরে এই কাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা অলৌকিক না কালা জাদু না চিকিৎসা বিজ্ঞানের কোনো অংশ যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে তারপর বিষয়টি স্পষ্ট হবে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের কালা জাদু বলে কিছু হয় না আমরাও বিষয়টা খতিয়ে দেখছি দাবি বিজ্ঞান মঞ্চের মালদার কালিয়াচকে সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মূক ও বোধির যুবক হায়দার আলী ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামসেরগঞ্জে একটি নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁয়ত্রিশটি সুজ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল সেই সুজ চিকিৎসকেরা আমাদেরকে দেখিয়েছেন এখনও পর্যন্ত বাড়ির ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছে আর সম্ভব হচ্ছে না পরিবার নিঃস্ব হয়ে গেছে কিভাবে স্বামীর শরীরে সুস তৈরি হচ্ছে তা জানি না আমাদের মনে হচ্ছে কালাজাদু করেই স্বামীকে কেউ সুজ ঢুকিয়ে দিচ্ছে শরীরে এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই স্যার বলছিলাম এটা কীভাবে সম্ভব আপনাদের স্বাস্থ্যবিজ্ঞান কি বলছে দেখুন সুজ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না সুচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশান দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশানগুলোও দেখেছি তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা ও বধির এবং কিছুটা হলো মেন্টালি ডিডার্ডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা উঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিকেল কন্ডিশান আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরের ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় সেগুলো কন্ডিশান আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কি কারণে আছে সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমাদের মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে স্যার আপনার নাম আমি ডক্টর বিযু শান্তি মণ্ডপ বুঝলাম কালিয়াছকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকায় আঠেরো বছর বয়সী এক যুবকের দেহে অসংখ্য ছুঁচ অপারেশন করে বের করা হচ্ছে তারপর আবার হয়ে যাচ্ছে পরিবারের দাবি যে চিকিৎসকরা বলেছে আর সম্ভব নয় কেউ মারা যাতে করেছে এটা কি সম্ভব কীভাবে হচ্ছে এটা চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না আমি যেটুকুই ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না যেগুলো অপারেশান হচ্ছে আরও অজস্র আছে বেশ কিছু অপারেশান যে যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবে তবে আমার যেটুকুনি ধারণা আমরা তো টিম পাঠিয়েছি কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো এমনও হতে পারে কোনো রকম জানা নেই অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে। দেওয়া হয় রিপিটেডলি হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে ভেঙে গেছে সেরমভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের তদন্ত করা উচিত আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার কারণ রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি না অনেক সময় ইন্টারভেনার্স ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে তো সমস্ত বিষয়গুলো আর একটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস ইনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারব কি হয়েছে আপনার স্বামীর আপনার যে শুজ গলা ঠিকই আছে সুজ গলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না আর বলছে কি কালা জাদু আছে কথা আবার আমি নিয়ে গেল অপারেশন করতে তো খরচ খুবই লাগছে আমি মেঙে চেঙে নিয়ে গেল নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে আবার ফের অন্য ডাক্তারকে গিয়ে নিয়ে দিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম ডাক্তার বলছে কালা জাদু করে আছে আর আমরা পারবো না প্রথমেছে ওই যে পেটের থেকে পেটের লালির ভিতরে ভিতরে ছিল তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তো আমি কি ডাক্তারকে ডাক্তার খাইতে পয়সা পেয়েছি না সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাবো তো কাটা তো কাটা তো আমি গরু বকরি না তো মরেই যাবে বাঁচবে না প্রথমে কটা বের করেছে প্রথমে 9টা করেছে তারপরে 28টা বের করলে এই কতগুলো আছে এখন তো অনেকটা আছে কিভাবে কিভাবে ঢুকছে শরীরে কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে তো আমি কই যে কালা জাদু সম্ভব কালো জাদু সম্ভব সম্ভব তো জলে পড়ে যাচ্ছে জলছে খুব ডকরাইছে ফের কানছে আমি আর কুন্ডলে যাব ছেড়ে দিয়েছি টাকা পয়সা আমার কাছে না আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছে আর আমরা পারছি না কতদিন ধরে এই সমস্যা এটা তিন দাঁড় বছর ধরে হুম দাঁড় বছর উনি কি কথা বলতে পারেন না না কথা পড়তে না বাবা তাহলে আপনার সংসার কিভাবে চলছে কি করব আমি করছি বিড়ি সুতা করছি বানছি ওইটাতে খেলাইছি ওনার মা বাবা মা বাবা নাই মা থেকেও তো মা মরে গেছে বাবা থেকেও বাবা দেখছে না ভাই দেখছে না আমি লিয়ে ধরছি আমার মাসি লিয়ে ধরছে

দেখছি তো শরীরে প্রচুর সুইচ আবার অপারেশন করে বের করছে আবার হয়ে যাচ্ছে এরকম দেখে কীরকম বলবো কে বলছে কাদা যাদু কে বলছে না না লাইফে এরকম দেখিনি প্রথমবার দেখছি এরকম গোটা শরীরে আছে গরিব মানুষ কোথায় পাবে টাকা পয়সা গাঁয়ে লোক দিচ্ছে তো করতে পারছে না তো পারছে না

প্রথমে আজ থেকে দেড় বছর আগে আমি নিয়ে গেছিলাম মালদা এমসিতে ওখানে গিয়ে এক্সরে করি করে ওখানে কিছু ধরা পড়লো না পরে আবার শামসরগঞ্জের একটা বেসরকারি হসপিটালে নিয়ে গিয়ে ওখানে দেখে পেটের মধ্যে আলপিন সেখানে এক বছর আগে অপারেশন করে নটা আলপিন বের করে তারপরে আবার একটা চারটা বের করছে দশটা বের করছে তো বিশটা তৈরি হচ্ছে নিজে নিজে সৃষ্টি হচ্ছে একটা তাও হতে পারে এখানে তো চিকিৎসা বিজ্ঞান তো আর ব্যাখ্যা দিতে পারছে না তো সেটাকে তো সাধারণ মানুষ কালো জাদু হিসাবে গ্রহণ করবে আতঙ্ক বলতে যেটা এটা এটা একটা অদ্ভুত ব্যাপার এটা তো সকলেই চিন্তিত এটা কি করে হলো যদি কালা জাদু হয় তাহলে একটা এটা একটা মানুষকে করছে মোহাম্মদ সাকির এখন এই বিষয়টা প্রাথমিকভাবে জানলাম যে জানার পরে আমাদের যেটা মনে হয় যে ধরুন আজকে বিজ্ঞান মনস্কতা দিবস সারা দেশ জুড়ে সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশ পরিবেশকর্মী যারা আছে বিজ্ঞান কর্মী যারা আছে তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয় আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টি নিষ্পত্তি হওয়া প্রয়োজন প্রাথমিকভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রুগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয় তার মানসিক চিকিৎসা প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে আমাদের জৈব রাসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দৈনি লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয় ফলে এর পেছনে মানুষের হাত আছে অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে এটা তদন্ত করে দেখা দরকার এবং সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে এই পেশেন্টকে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে তার চিকিৎসার প্রয়োজন আছে এবং পরিবারের সাথে কাউন্সিলিং করার প্রয়োজন আছে আমরা বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি এই বিষয়টি জানলাম আমরা নিজস্ব উদ্যোগে আমাদের তদন্ত টিম আমরা পাঠাবো ওখানে যারা আমাদের বিজ্ঞান কর্মী আছেন তাদের সাথে দ্রুত আজকের মধ্যে আমরা যোগাযোগ করে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবেন আমি মনোরঞ্জন দাস পশ্চিমবঙ্গ বিজ্ঞানমঞ্চের জেলা সম্পাদক এখানে এসে

জাদুও হতে পারে জাদু দিয়েও তো করতে পারে হ্যাঁ তাই তো দেখছি আমিও দেখতে এসেছি আমার যশোদা বর্ম